আপনাদের আজকে পরিচয় করাবো একটি মোবাইল ফোনের সাথে, vphone S8। এটিকে স্মার্টফোনও বলা হচ্ছে। সেই সাথে বলা হচ্ছে এটি বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রাকৃতির মোবাইল ফোন, যার পর্দার মাপ মাত্র 1.5 ইঞ্চি। এগুলোর অপারেটিং সিস্টেম android না হলেও সিস্টেমটি চমৎকার ও সহজবোধ্য। বিশেষ করে যারা স্মার্ট ওয়াচ ব্যবহার করেছেন তাদের কাছে এই অপারেটিং সিস্টেমটি খুবই পরিচিত। 2016 সালের শেষের দিকে ফোনগুলো চীনের বাজারে আসে এবং এখন অনেক দেশে পাওয়া যাচ্ছে। ফোনগুলো সুনির্দিষ্ট কোনো ব্র্যান্ডের না হওয়ায় চাইনিজ বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে ফোনগুলো তৈরি করছে। আপনারা দেখবেন সবগুলো মডেলের স্পেসিফিকেশন একই রকম নাও হতে পারে, কোম্পানি ভেদে কিছু হার্ডওয়্যার বা ফিচারের ব্যতিক্রম থাকে। চলুন দেখি এগুলোর স্পেসিফিকেশন কেমন হচ্ছে। ফোনগুলোর র্যাম দেওয়া হচ্ছে 64 মেগাবাইট থেকে 128 মেগাবাইট পর্যন্ত। ফোনগুলোর অপারেটিং সিস্টেম হিসাবে রয়েছে ফোন প্রস্তুতকারকদের তৈরি নিজস্ব অপারেটিং সিস্টেম। মূল ফিচারগুলো হলো phone call, messaging, FM radio, Bluetooth. এছাড়াও রয়েছে আরও অনেক প্রয়োজনীয় ফিচার। ফোনটির পুরুত্ব রয়েছে 10 মিলিমিটারের মতো। ব্যাটারি ক্যাপাসিটি রয়েছে 380 মিলি অ্যাম্পিয়ারের কিছু কম বা বেশি। এই ফোনগুলোতে কোনো ক্যামেরা দেওয়া হয়নি। টাচ হিসেবে রয়েছে ক্যাপাসিটিভ টাচ স্ক্রিন এবং স্ক্রিনের সঠিক মাপ 1.54 ইঞ্চি। সেই সাথে ফোনগুলোতে রয়েছে জিএসএম নেটওয়ার্ক সুবিধা। একবার চার্জে সাধারণ ব্যবহার করলে একদিন চালানো যেতে পারে। আকৃতিতে এত ছোট হওয়ায় এগুলো সাথে বহন করা খুবই সহজ। শার্ট বা প্যান্টের পকেটে খুব সহজেই এগুলো পরিবহন করা যায়। ব্লুটুথ সংযোগের মাধ্যমে অন্য স্মার্টফোনের সাথে গিয়ার হিসাবে ব্যবহার করা যায়। আমাদের দেশীয় বাজারে এই ফোনগুলো এখনও খুব একটা সহজলভ্য হয়নি, তবে খুব শীঘ্রই বাজারে দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা যারা ফোনটি কিনতে আগ্রহী তারা বর্তমানে ইবে বা আলি এক্সপ্রেসের মতো ইন্টারন্যাশনাল ই-কমার্স ওয়েবসাইট থেকে অর্ডার দিয়ে ফোনটি কিনতে পারেন। বর্তমানে এই ফোনটি 25 থেকে 35 ডলারের মধ্যে পাওয়া যাচ্ছে। আমাদের দেশীয় বাজারে পাওয়া গেলে 2 থেকে 3,500 টাকার মধ্যে ফোনটি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আমার ভিডিওগুলো প্রয়োজনীয় মনে হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আবার কথা হবে নতুন কোনো ডিভাইসের তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।